বাবার নিথর দেহ শ্মশানের পথে, আর চোখের জল লুকিয়ে কলম হাতে পরীক্ষা কেন্দ্রে মেয়ে। পশ্চিম মেদিনীপুর জেলার সবং ব্লকের সারদা হাই স্কুলের মাধ্যমিক পরীক্ষার্থী মধুমিতা কর, তার সিট পড়েছে সবং ব্লকের দশগ্রাম হাই স্কুলে। বার্ধক্যজনিত কারণে তার বাবা রবিবার গভীর রাতে বাড়িতে মারা যায়। সোমবার সকালে তার বাবার নিথর দেহ শ্মশানে দাহ করার জন্য নিয়ে যায় তার পরিবারের সদস্যদের পাশাপাশি প্রতিবেশীরা। সেই সময় চোখের জল লুকিয়ে কলম হাতে পরীক্ষা কেন্দ্রে মাধ্যমিক পরীক্ষা দিতে যায় মধুমিতা কর। তার জীবনের প্রথম বড় পরীক্ষা, তার আগেই তিনি পিতৃহারা হলেন। তাই বাবার মৃত্যুর দুঃখ বুকে চেপে রেখে সোমবার সে মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে গিয়ে পরীক্ষা দেয়। তাকে পাশে থেকে সাহস যোগায় বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও অন্যান্য ছাত্রছাত্রীরা, যার ফলে ওই ছাত্রী সোমবার কঠিন পরীক্ষার মুখোমুখি হয়ে জীবনের বড় পরীক্ষা মাধ্যমিক পরীক্ষার বাংলা পরীক্ষা দেয়। তবে তার পরীক্ষা ভালো হয়েছে বলে সে জানায় এবং বাকি পরীক্ষাগুলো সে দেবে বলেও জানায়।
অনেক কষ্ট।
উম, আজকে কি পরীক্ষা রয়েছে?
আজকে ইংলিশ আছে, কালকে বেঙ্গলি।
কালকে কি ছিল? কোথায় সেন্টার পড়েছে?
দশগ্রাম।
কোথায় পড়াশোনা করতে?
সাতটা।
কতটা আম, কষ্ট এই পরীক্ষাটা মনে করছো?
অনেক।
পড়াশুনো টিউশন করো?
না।
বাড়িতেই?
হ্যাঁ।
বাবা কি করতেন?
বাবা বাড়িতে বসে থাকতেন, আগে হচ্ছে স্কুলের সেক্রেটারি ছিল।
কিভাবে কি হলো বাবার এরকম?
অসুখ অসুখ করেছিল।
কি শরীর খারাপ ছিল?
হ্যাঁ, সুগার, প্রেশার, অনেক রকম রোগ ছিল।
কটার সময় স্কুলে যাবে আজকে পরীক্ষায়?
ও এখান থেকে তো সাড়ে নটায় বেরিয়ে যাবো, সেখানে দশটা পঁয়তাল্লিশে গিয়ে মানে পরীক্ষা সেন্টারে।
খুব কি চিন্তা হচ্ছে? পরীক্ষা দিতে খুব কষ্ট হবে মনে করছো?
হ্যাঁ, অনেক।
কালকে কেমন হয়েছে?
কালকে মোটামুটি হয়েছে।
কি পরীক্ষা ছিল?
বাংলা।
আজকে?
আজকে ইংলিশ আছে।
মাধ্যমিকে কেমন রেজাল্ট হবে মনে করছো?
মোটামুটি হবে।
একটু কঠিন হবে।
হ্যাঁ।
কি নাম তোমার?
মধুমিতা কর।
বাবার নাম?
বাবার নাম বাদল কর।
সারতা গ্রাম।
হ্যাঁ।
কি জানি কে এমন করবে।
কালকে কখন ঘটেছে এই ঘটনা?
বারোটা, রাত্রি বারোটা।
আর সকালেই মেয়েকে উঠে পরীক্ষায় যেতে হয়েছে?
যেতে হয়েছে।
মেয়ের কতটা চাপ হবে মনে করছেন?
খুব চাপ, যাবেনি বলছিল, সবাই বুঝিয়ে পাঠাইছে।
টিউশন দিয়েছেন মেয়েকে?
না।
যা করি বাড়িতে। এই বাড়িতে পড়াশুনো করে তারপরে আবার পিতৃহারা শোক, এতে কি মেয়ে সফলতা জয় করবে মনে করছেন?
যা করে ঠাকুর করবে।
কি নাম আপনার?
দীপালি কর।
আপনি মা?
দীপ, আমি মা।
খুব দুঃখের বিষয়, আমাদের ছাত্রী মোটামুটি মেধাবী ছাত্রী মধুমিতা কর, তার বাবার নাম গণেশ কর। কালকে যখন আমাদের স্কুলে সেন্টার ছিল, আমি এসছি আটটার দিকে, এসে যখন খবর পেলাম আমাদের প্রেসিডেন্ট, প্রাক্তন প্রেসিডেন্ট বাদল চন্দ্র কর মহাশয়, উনি মারা গেছেন। ওনার বাড়িতে আমরা যাই, গিয়ে যখন দেখলাম ওর মেয়েটা যে আমাদের ছাত্রী, সে কান্নাকাটি করতেছে, বাবা মারা গেছে, কী করে পরীক্ষা দিবে। আমরা তখন তাকে সঙ্গে সঙ্গে বলি, না তুমি চলে যাও সেন্টারে, আমরা ব্যবস্থা করে দেবো। ওইখানকার দশগ্রাম শশীচন্দ্র যে শিক্ষা সদন, তার সেখানে তার সেন্টার পড়েছে, আমরা তাকে সেখানে পাঠাই লোকদের মাধ্যমে, এবং এবং সে উদ্যোগী হয়ে গিয়েছে। এবং তাকে তার এই যে মানসিকতা, হ্যাঁ, কুর্নিশ জানাতে হয়। সে বাবা মারা গিয়েছে কিন্তু সে মাধ্যমিক পরীক্ষা দিয়েছে। সত্যিই এই ছাত্রের প্রতি আমাদের
বর্তমানে তো এই মুহূর্তে তার বাবা ছাড়া অভিভাবক হিসাবে মা আর কেউ নেই।
মা কেউ নেই, বোনগুলো আছে কিন্তু তাদের তো বিয়ে হয়ে গেছে, ও ছোটো বোন একাই, আর মা আছে।
স্কুল স্কুলের পাশ স্কুলের কর্তৃপক্ষ হিসাবে পাশে কি দাঁড়াবেন ছাত্রীর?
অবশ্যই স্কুলে আমরা মাস্টারমশাই হিসাবে তার পাশে আমরা সবসময় আছি। তারপরে ভবিষ্যতে মোটামুটি এই স্কুলে ইলেভেন আছে, সেই সময় আমরা তাকে সহযোগিতা যতটা করা যায় আমরা করবো স্কুল কর্তৃপক্ষ থেকে। স্কুল আমার নাম আমার নাম অজয় কুমার বর্মন, বর্তমানে আমি এই স্কুলের টিআইসি।
কি নাম, কি দায়িত্বে আপনি? অ্যাকচুয়ালি কি হয়েছিল যে উনি এরকম পরিস্থিতি হলো
অসুখ অসুখে ভুগছিল অনেকদিন,
হঠাৎ করেই?
হঠাৎ করে মারা গেল।
তো কি নাম ওনার?
বাদল কর।
ওনার মেয়ের তো পরীক্ষা রয়েছে, কালকে কিভাবে পরীক্ষা দিতে গেল?
হুম। তারপর এই যে মৃত্যুশয্যা পড়েছিল, অথচ তাকে ওই পরীক্ষা দিতে যেতে হলো। তার বাবার মুখ দেখতে পারে না।
মুখও দেখতে পায়নি।
না,
কি বলবেন এলাকাবাসী হিসাবে, একজন মেয়ে, তার উপরে মাধ্যমিক পরীক্ষা,
তার এই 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 অবস্থা দেখে তবু দুঃখের সহিত সে পরীক্ষা দিতে মাধ্যমিক দিতে গেল, মনোবল দিলে।
কি চাইবেন, কি বলবেন এরকম পরিস্থিতিতে?
এবং সরকারের পক্ষ থেকে যদি কিছু সহযোগিতা করে তার জন্য,
মানে আগামী দিনে যাতে ভালো পড়াশুনো করতে।
বা পড়াশোনা করতে পারে তার জন্য।
বর্তমানে তার কে কে রয়েছে বাড়িতে?
তার মা আর ওই মেয়েটি শুধু।
আর কেউ নেই।
না,
কতটা কঠিন হবে মনে করছেন এলাকাবাসী হিসেবে?
এটা তার বহু কঠিন, তার এ এ কঠিনের কোনো সীমা নেই।
মানে একদিকে পিতৃহারা শোক, একদিকে মাধ্যমিকের পরীক্ষা, জীবনের বড় পরীক্ষা।
শোক আর অন্যদিকে পরীক্ষা, তার কোনো ই মনোবল একবারে নাই।
আপনি কি এলাকাবাসী?
আমি এলাকাবাসী।
কি নাম আপনার?
সুবল কর।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।